আপনি কি দেশি মুরগি পালন করে স্বাবলম্বী হতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অনেক পুরুষ আছে যারা বাড়িতে থেকে কিছু একটা করতে চায়, তারা নিশ্চিন্তে দেশি মুরগি পালন করতে পারেন। আবার অনেককেই দেখা যায় পড়াশোনার পাশাপাশি নিজে স্বাবলম্বী হতে চায়, তারাও কিন্তু দেশি মুরগি পালন করতে পারেন। তো দেশি মুরগি পালন করে কীভাবে আপনি স্বাবলম্বী হবেন সেই সব নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে যারা বাড়িতে থেকে কিছু করতে চান তারা পার্ট টাইম জব হিসেবে দেশি মুরগি পালন করাটাকে নিতে পারেন। তার জন্য আপনাকে যেটা প্রথমে করতে হবে তা হচ্ছে অল্প পরিমাণে দেশি মুরগি পালন করা শুরু করতে পারেন। কারণ প্রথম অবস্থায় যদি আপনি অনেক মুরগি পালন করা শুরু করে দেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলার বা মুরগিগুলার বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাই নিজের অভিজ্ঞতা অর্জন করার জন্য আপনাকে প্রথমে একদম অল্প পরিমাণে দেশি মুরগি দিয়ে খামারটা শুরু করতে হবে। আর চেষ্টা করবেন যেন টাকা কম লাগিয়ে নিজে পরিশ্রম করে মুরগির ঘরটাকে তৈরি করা যায়, আর প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনি সুন্দরভাবে মুরগির চিকিৎসাটা করতে পারেন। কারণ আপনি যদি প্রথম থেকে ওষুধ কিনে এনে মুরগিকে খাওয়ান তাহলে আপনার দেখা যাবে ওষুধের খরচটা অনেক বেশি হয়ে যাবে। অল্প পরিমাণে মুরগির জন্য আপনি ওষুধ কিনতে গেলে অনেক টাকা ব্যয় হয়ে যাবে। তো আপনি চেষ্টা করবেন প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগিগুলোর চিকিৎসা করানো। আর দেশি মুরগি পালন করতে গেলে কয়েকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনি মুরগির যে ঘরটায় মুরগিকে রাখবেন সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মুরগির রোগবালাই কম হয়। আর দ্বিতীয় যেটা হচ্ছে মুরগিকে পরিষ্কার পানি দিতে হবে, কারণ নোংরা পানি যদি মুরগি খায়, মুরগির বাচ্চা খায় তাহলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই সবসময় চেষ্টা করবেন পানির পাত্রটাকে পরিষ্কার রেখে পানিটা পাল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার জন্য, এবং মুরগির ঘরটাকে সবসময় স্প্রে দিয়ে পরিষ্কার করে রাখবেন। অবশ্যই স্প্রে আপনাদেরকে কিনতে হবে না, নিম পাতা আছে, সেই নিম পাতার রসটা আপনারা স্প্রে বোতলে করে যে মুরগির ঘরটা রয়েছে সে ঘরে ছিটিয়ে দেবেন।
মানে কথা হচ্ছে আপনি প্রথম দিকে যে প্রাথমিকভাবে যে মুরগির খামারটা শুরু করবেন সেখানে আপনি বেশি টাকা ব্যয় করবেন না। চেষ্টা করবেন আপনার পরিশ্রম এবং আপনার মেধা দিয়ে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনার খামারটা শুরু করা। এটা হচ্ছে আমার প্রাথমিক কথা। তারপরে আস্তে আস্তে যখন আপনি 3-4টা মুরগি দিয়ে শুরু করে যখন এই মুরগিগুলো থেকে বাচ্চা ফুটবে, তারপর সেই বাচ্চাগুলো যখন আস্তে আস্তে বড় হবে এবং আপনিও এই বড় হওয়ার মাধ্যমে কিন্তু এদের অনেক অসুখ বিসুখ হবে, সেগুলোকে আপনি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে এবং যত্ন নিয়ে সেগুলো সারানোর চেষ্টা করবেন। আর এখানে আমি দুইটা একদম কম দামি দুইটা ওষুধের নাম বলবো। একটা হচ্ছে নাপা রেনু বা সিরাপ। এটা হচ্ছে মুরগির ঠান্ডা, জ্বর, কাশি এই ধরনের যাবতীয় অসুখ হলে এই নাপা সিরাপটা আপনারা খাওয়াতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট। মুরগির পেটের ভিতরে যত ধরনের সমস্যা আছে এগুলো হলে আপনারা এই রেনামাইসিন ট্যাবলেটটা খাওয়াতে পারেন। একদম সস্তার মধ্যে এই দুইটা ওষুধ আপনারা পাবেন। তো এই দুইটা ওষুধ কখন খাওয়াবেন? এই দুইটা ওষুধ মুরগির রোগ হওয়ার আগেই আপনারা মানে সপ্তাহে একদিন বা 15 দিন পরে পরে একবার ওষুধগুলো খাওয়াবেন। এই নিয়ম মাফিক, যে অসুখ হওয়ার পরে খাওয়াবেন তা না, অসুখ হওয়ার আগে খাওয়াবেন, তাহলে এই ওষুধগুলো অনেক বেশি কার্যকর। গেল এই ওষুধের বিষয়টা। আর প্রাকৃতিক যেগুলো আছে সেটা হচ্ছে আপনার আদার রস, তারপরে কাঁচা হলুদের রস, রসুনের রস, পেঁয়াজের রস, তারপরে নিম পাতা, তারপরে আর দেখা যাচ্ছে আরও বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলো আপনার মুরগির জন্য অনেক বেশি কার্যকর। থানকুনি পাতাও আছে, এই থানকুনি পাতাটাও অনেক বেশি কার্যকর। এভাবেই প্রাকৃতিক চিকিৎসার উপর নির্ভর করে যদি খামারটা দেন তাহলে আশা করি আপনি সফল হবেন। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি কি বলতে চাইছি। যদি সঠিকভাবে বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।